বন্ধুরা, এভাবেই বানানো হলো এঁচোড় চিংড়ি। হ্যালো বন্ধুরা, ঘোষ কিচেন থেকে আপনাদের সবাইকে নমস্কার। আশা করি সবাই ঠাকুরের কৃপায় ভালো আছেন, আমিও ভালো আছি। তবে আজকের রেসিপি হলো এঁচোড় চিংড়ি। এখানে এঁচোড় রান্না করার জন্য আমি নিয়েছি এক ফালি কাঁচা কাঁঠাল এবং তার সাথে নিয়েছি চিংড়ি মাছ। এখন আমি কাঁঠাল কেটে নেব। এভাবে কাঁঠালের রোয়াগুলো নেব। এভাবে করে আমি কাঁঠালের খোসা ফেলে নেব। তারপরে কাঁঠালগুলো পিস পিস করে কেটে নেব। এখন কাঁঠালের যে রোয়া আর নিচের অংশ নেব আর মধ্যেরগুলো আমি বাদ দিয়ে ফেলে দেব। এখন আমি বুসলোগুলো ফেলে দেব। এভাবে আমি কাঁঠালগুলো কেটে নিয়েছি। এখন আমি চিংড়ি মাছগুলো কেটে নেব এবং তার সাথে একটা আলু ছোটো গোট গোট করে কেটে নেব। কাঁঠাল সিদ্ধ করার জন্য আমি কড়াইতে জল দিয়েছি, জলটাও একটু উষ্ণ গরম হয়েছে। এখন আমি কাঁঠালগুলো দিয়ে সিদ্ধ করে নেব। সিদ্ধ করায় আমি ঢেকে দেব। এঁচোড় সিদ্ধ হয়েছে, এখন আমি নামিয়ে নেব। আমি চিংড়ি মাছগুলোতে হলুদ লবণ মেখে নেব। নেব একটু হলুদ আর দেবো একটু লবণ। এখন মাছগুলো আমি মেখে নেব। প্রথমে মাছগুলো আমি ভেজে নেব। দেব সর্ষের তেল। তেল গরম হয়েছে, এখন আমি মাছগুলো ভেজে নেব একটু। মাছগুলো হালকা ভেজে নিয়েছি, এখন আমি তুলে নেব। এরপরে আমি দেব রান্না করার জন্য সর্ষের তেল। তেল গরম হয়েছে, দেব দুটি তেজপাতা আর দেব গোটা জিরে পোড়া। এখন আমি আলুটা গোটা গোটা করে কেটে নিয়েছি, এখন এগুলো আমি ভেজে নেব।
এঁচোড় রান্না করার জন্য এখানে আমি নিয়েছি আদা বাটা এবং জিরে বাটা। এখন দেব হলুদ গুঁড়া, ঝালের গুঁড়া, আর দেব পরিমাণ মতন লবণ। মশলায় আমি একটু জল মিশিয়ে নেব। এখানে আমি আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব বাটা মশলা, দিয়ে আমি কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব নারকেল বাটা, দিয়ে আবারও আমি কষিয়ে নেব। নারকেল দিয়েও মশলা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে আসছে মশলা দিয়ে। এখন আমি দিয়ে দেবো ভাজা চিংড়ি মাছ। এরপরে দেবো আমি সিদ্ধ এঁচোড়, দিয়ে এখন আমি আবারও কষিয়ে নেব। এঁচোড় কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো একটু জল। এখন দেবো আমি 1 চামচ চিনি। এঁচোড় রান্না প্রায় হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। এখন একটু নাড়াচাড়া করেই আমি নামিয়ে নেব। বন্ধুরা, এভাবেই বানানো হলো এঁচোড় চিংড়ি। তবে এই এঁচোড় চিংড়ি দিয়ে কিন্তু গরম ভাত খেতে খুবই মজা লাগে, একটা গরম ভাতেরই বিশেষ উপযোগী। এভাবে আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন এবং দেখতেও যতটা সুন্দর, খেতেও কিন্তু ততটাই লোভনীয়।
আমাদের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। নমস্কার।